সুপ্রিয় দর্শক, বিয়া হইছে মাত্র পাঁচ দিন, এর মধ্যে নতুন বউ তার হাজবেন্ডকে ঝাড়ু এবং জুতা দিয়ে পিটাইছে। কি তার কারণ আমরা বিস্তারিত শুনবো তাদের মুখ থেকে। এ ভাই, ভাই আপনার বউ যে আপনার ঝাড়ু এবং জুতা দিয়ে পিটাইছে, কথাটা তো সত্য নাকি? বলেন একটু, একটু বলেন, কয়দিন মারছে ভাই?
একদিন ভাই।
একদিন মারছে নাকি? হ্যাঁ, আচ্ছা আপনারা তো বিচার করতে আসছেন নাকি?
হুম
হ্যাঁ, এখন আপনি একটু জিজ্ঞাসা করেন মেম্বার সাহেব, সে কেন তার হাজবেন্ডকে ঝাড়ু এবং জুতা দিয়ে পিটাইলো, কি তার কারণ? এর আগে প্রিয় দেশবাসী আপনারা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করেন, শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দেন। আচ্ছা আপনি জিজ্ঞাসা তো কি জন্য একটু মারছে, একটু আমার একটু জিজ্ঞাসা নি।
এ বিডি কসন তুমি কেলে মারছো তোমার স্বামী রে?
আচ্ছা আচ্ছা, এর আগে আপনি একটু আমাকে বলেন যে আপনার যে তার সাথে বিয়ে হয়েছে, এটা কি পারিবারিক ভাবে হয়েছে নাকি প্রেমের বিয়া?
না না না, পারিবারিক ভাবে।
পারিবারিক ভাবে গার্জিয়ানের সম্মতিতে আপনাদের বিয়ে হয়েছে। আচ্ছা আপনি কি বিয়েতে রাজি ছিলেন না?
হুম, বাপ মা বিয়ে দিছে তো রাজি তো করাই।
মানে রাজি ছিলেন, হ্যাঁ। কিন্তু আচ্ছা ভাই, ভাই আপনার কি কোনো আগের কি কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড আছেন বা এরকম কোনো কিছু পাইছে?
হুম না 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 না
তাহলে আপনি মার লোকে লিখে তো বুঝলাম না। আচ্ছা আচ্ছা কেন মারছেন আপনি একটু বিস্তারিত আমাদেরকে একটু জানান তো।
মারছো গেলে এটা কো।
ভাই আমরা ইমামের ঘরে জন্ম হয়েছি তো আমার তো হ্যাঁ
মানে আপনার হাজবেন্ড একজন, আপনার বাবা হচ্ছে ইমাম সাহেব, আপনি হচ্ছেন ইমাম সাহেবের মেয়ে, আপনি মাদ্রাসায় মনে হয় লেখাপড়া করছেন নাকি?
হ্যাঁ
আচ্ছা কি জন্য মারছেন? মাদ্রাসার আমি যতদূর জানি যারা মাদ্রাসায় লেখাপড়া করে তারা খুবই ভদ্র, অন্তত ভদ্র ফ্যামিলির লোক বা খুবই ভালো। কিন্তু আপনি যে আপনার হাজবেন্ডে মারছেন, এটা কি কারণে মারছেন বলেন?
ভাই মাসে হচ্ছে হ্যাঁ সুদ খাই তো।
মানে সে সুদ খা, সুদের ব্যবসায়ী, সে যে সুদ খা এটা এলাকাবাসী সবাই জানে, আপনারা জানুন না সে যে সুদ খা?
হ্যাঁ জানি
হ্যাঁ, সে যে সুদ খা সুদের ব্যবসা করে এটা কিন্তু সবাই জানি।
হ্যাঁ জানি তো সুদ খা।
আচ্ছা
সবাই জানে।
ভাই
আচ্ছা তারপর তারপর কেন মারছেন বলেন?
ভাই মারছে সুদ খাই কি লেগে এই লেগে নিষেধ করছে, তারপরে সে সুদ খাইব।
মানে আপনি বারবার নিষেধ করছেন যে,
এগুলা নিয়ে ঝগড়াঝাটি হয়েছে, পরে আমি অধৈর্য হয়ে আমি তারা মারছি।
মানে বারবার নিষেধ করছেন, বারবার নিষেধ করছেন, মানে বারবার নিষেধ কর।
এই জন্য তুমি কি তোমার স্বামীরে মারবা?
আচ্ছা আমরা একটু ওনার কাছ থেকে জিজ্ঞাসা।
মানুম না এত বড় একটা কাজ
ভাই সুদ শুনেন, সুদ তো মানুষ আরো অনেক অনেক খারাপ কাজ, সুদ খাওয়া পড়া ঠিক আছে, তো এটা আমি আগে থেকে সুদ খাই, তো আমি তো সামনে খাইতাম না।
আচ্ছা ভাই, সুদ খাওয়া যে সুদ খাওয়া যে অপরাধ, এটা না না তাতে আপনার বউ আপনারা বারবার বলা সত্ত্বেও যে আপনি সুদ খাওয়া ছাড়ছেন না, সুদ খাওয়া এটা কি খুব ভালো? সুদ ঘুষ
ভাই আপনি যদি আমারে খালি বলেন
এগুলা
এগুলো হারাম।
এই কথা, যদি আমাকে বলেন, আপনি এখন বর্তমানে সমাজে দেখেন অনেক মসজিদের সভাপতি সুদ খাইতেছে, মসজিদের সেক্রেটারি
খাইতে নাই।
ভাই আমরা মসজিদের কেশিয়ার, আমরা মসজিদের কেশিয়ারে পর্যন্ত সুদ খা, কিন্তু এখনো তো ভালো হয়েছে।
সুদ খাইতেছে ভাই, ঠিক আছে, কেশিয়ারে সুদ খা, তাহলে আপনি ওই ওদেরকে ধরেন, শুধু খালি আমার বেলায় খালি দোষ, মসজিদের সভাপতি, কেশিয়ার, আপনি সেক্রেটারি, হ্যাঁ অনেকে গিয়ে দেখেন সুদ খাইতেছে, বড় বড় নেতা খাই সুদ খাইতেছে, চেয়ারম্যান মেম্বার সুদ খাইতেছে ভাই, তাহলে আমি সুদ খাইলে খালি সমস্যা কি?
কিন্তু ভাই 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 আপনার
আপনি বর্তমান সমাজে দেখেন
ভাই যেহেতু যেহেতু
আরে শোনো না,
সমাজের লোকে আপনার তোল না, আপনারে বারবার কইছি যে আপনি সুদ খায়েন না, সুদ খায়েন না।
যে
সে চাচ্ছে কি যে আমার সংসার ভেঙ্গে যাক তারপরে আমি সুদ খামু। তো যদি সুদ খাও তাহলে কিন্তু ঝামেলা হইব। আমি আমার বাপ
তোমার স্ত্রী যখন
না ভাই
মারে ফোন দিব, আমার বাপ মারে
তোমার বলছে
আমার, আপনি মেম্বার সাহেব আমার কথাটা আপনি উত্তর দিবেন, যদি মেম্বারে যদি আপনার যদি মসজিদের সভাপতি সুদ খাইতে পারে, মসজিদের
কমু নিয়ে যেতে।
কেশিয়ারে সুদ খেতে পারে।
কেশিয়ারে সুদ খাইতে পারে, সেক্রেটারি সুদ খাইতে পারে, তাহলে আমি খাইলে সমস্যা কি এটা বলেন?
ভাই আমার কথা হচ্ছে নিজে ভালো জগৎ ভালো, আগে নিজেকে ভালো হতে হবে। যেহেতু আপনি এরকম পর্দাশীল একটি মেয়েকে বিয়ে করছেন, হ্যাঁ হ্যাঁ, তো এই হিসাবে আপনার সুদ খাওয়া চলে না। প্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুদ ঘুষ হারাম খাওয়া থেকে বিরত থাকবেন। সকলকে ধন্যবাদ।